শিরক কি? কোন কোন কাজ করলে শিরিক হয় না? হয় না না হয়? হ্যাঁ, হয় না তো আলহামদুলিল্লাহ, তাওহীদের উপর থাকলে শিরিক হয় না। হ্যাঁ, শিরিক না করতে, নেফাক না করলে, কুফরি না করলে, অনেক কিছু আছে। শিরিক কি, এটার উপরে আমার একটা বই আছে, জানেন তো? কয় খণ্ডের? 3 খণ্ডের। আরব দেশে ছাপা হয়েছে এবং এটা আরব দেশের পাঠ্য আছে। তো আমি যেটা বলতে চাচ্ছি, এই শিরিক কি, এটা আমি সংক্ষেপে বলতে পারবো না, সংক্ষেপে বলার সুযোগ নেই। শুধু এইটুকু বলবো, আল্লাহর সাথে তার রুবুবিয়তে, রুবুবিয়ত বুঝছেন? রুবুবিয়ত দুইটা জিনিসের নাম, সত্তা এবং কর্ম। আল্লাহর সাথে তার রুবুবিয়তে অথবা তার আসমা সিফাতে, নাম ও গুণে, তাহলে সত্তা, কর্ম, নাম, গুণ, অথবা তার অধিকার, অধিকারটা হচ্ছে ইবাদত, তার ইবাদতে আল্লাহর সাথে এই পাঁচটি জিনিসে যদি কেউ শরিক করে, কয়টা জিনিসে? পাঁচটি। কি কি? সত্তা, কর্ম, এই দুইটা হলো রুবুবিয়ত, নাম গুণ হলো আসমা সিফাত, আর একটা হলো হুকুক, অধিকার, এটা হলো রুবুবি, উলুহিয়া, উলুহিয়া ইবাদত। এইগুলিতে আল্লাহর এগুলিকে আল্লাহ তাআলা এগুলি পাবে আমাদের কাছ থেকে। এগুলিতে কেউ যদি বলে অন্যরাও পাবে, আল্লাহও পাবে, অথবা এগুলি আল্লাহকে দিলাম না অন্যদেরকে দিলাম, তাহলে শিরিক করলো। বুঝে আসছে কথাটা? এটা সহজে বুঝবেন। এর উপর আমার একটা বই আছে ছোট্ট, আকীদার চারটি মৌলিক পরিভাষা, দেখছেন বোধহয় আপনাদের কেউ কেউ এইটা পড়বেন। শিরকের উপরে বিস্তারিত ওখানে লিখছে, সংক্ষেপে বাংলায় বিস্তারিত লিখছে, আপনি পড়লে বুঝবেন। সুতরাং এখন লম্বা আলোচনা এখানে করতে পারবো না। কী কী করলে হয় ওখানে উল্লেখ করা আছে, উদাহরণ দেওয়া আছে, উদাহরণ দেওয়া আছে। প্রত্যেকটা শিরকের দুইটা অংশ আছে, অস্বীকার করলেও হয়, আবার অংশীদার করলেও হয়। বুঝছেন কিনা? আল্লাহর সত্তাকে অস্বীকার করলেও শিরিক হয়, সত্তার সাথে আরেকজনকে অংশীদার করলেও শিরিক হয়। আল্লাহর কর্ম অস্বীকার করলেও শিরিক হয়, কর্মের সাথে কর্ম আরেকজনকে আল্লাহর কর্মকারী বানাইলেও কি হয়? শিরিক হয়। ঠিক আল্লাহর নামগুলি অস্বীকার করলেও শিরিক হয়, আল্লাহর নামগুলিতে অন্য কাউকে শরিক করলেও শিরিক হয়। আল্লাহর গুণগুলো অস্বীকার করলেও শিরিক হয়, আল্লাহর গুণগুলোতে অন্য কাউকে শরিক করলেও শিরিক হয়। আল্লাহর ইবাদত অস্বীকার করলেও শিরিক হয়, আল্লাহর ইবাদত অন্য কাউকে শরিক করলেও শিরিক হয়। বুঝছেন? এখন আপনি বুঝতে পারবেন সহজে কত রকম বলছিস, ইনশাআল্লাহ সহজ, সহজ, এটা বোঝা সহজ। কিন্তু ভাই, শিরিক শুধু আল্লাহর হকের ব্যাপারে হয়, আল্লাহর হকের ব্যাপারে হয়, বান্দার হকের ব্যাপারে শিরিক হয় না, হারাম হয়, জুলুম হয়, গুনাহ হয়। বুঝছেন কথাটা? হ্যাঁ, কেউ যদি মসজিদে বাম পা দিয়ে ঢুকেছে শিরিক হইব? এটা শিরিকের সাথে সম্পৃক্ত বিষয় না। কথা বুঝছেন কিনা? কেউ ধরেন সাহাবীর গালি দিছে, শিরিক হলো না? শিরিক হলো না, এটা হলো হয়তো গুনার কাজ। বুঝে আসছে কথাটা? কেউ নবীকে গালি দিছে, কুফুর হবে, কিন্তু শিরকের প্রশ্ন না এটা। বুঝে আসছে কথাটা? কাফের হয়ে যাবে, কিন্তু শিরকের হচ্ছে না। শিরিক হচ্ছে আল্লাহর সাথে সম্পৃক্ত, শুধু আল্লাহর কি বলছি সত্তা, সত্তা বলছেন তো জাত, আল্লাহর জাত, তারপরে হচ্ছে কর্ম, দুইটা মিলে কি রুবুবিয়ত। তারপর হচ্ছে নাম ও গুণ, দুইটা মিলে কি আসমা ও সিফাত। তারপরে একটা, এটা কি এবাদত, এটা উলুহিয়ত বলে। হ্যাঁ, এটা বাংলা আর কোনো অধিকার। এটা যদি কোনো কেউ, এইগুলিতে যদি কোনো কেউ শিরিক করে তাহলে শিরিক হয়, এটা মনে রাখতে হবে। অনেকে না বুঝে দুনিয়া সব জায়গাতে শিরিক খুঁজতেছে, ওই জায়গাতে খুঁজতে হবে কি আল্লাহর ইবাদতে করছে, বের করতে হবে আপনাকে। যে বলে শিরিক, শিরিক কেমন হলে বুঝাইতে হবে তোমাকে, কীভাবে শিরিক হলে তোমাকে বুঝাই দিতে হবে। আশা করে বুঝছেন।